আজ এখানে যদি থ্রেট কালচার দিয়ে সব কিছুই কন্ট্রোল করার চেষ্টা হয়, তাহলে স্টুডেন্টরা কোথায় যাবে?
রাত্রিবেলা কারা জেগে থাকে? অনকল ডাক্তার জেগে থাকে হাসপাতালে, কষ্ট যে পাচ্ছে রুগী তারা জেগে থাকে, হেলথ কেয়ার ওয়ার্কাররা জেগে থাকে। হাসপাতালের বাইরে কারা জেগে থাকে? চোর, জোচ্চোর, ছ্যাচোররা।
নমস্কার, আপনারা দেখছেন Nation First. এই মুহূর্তে একেবারে মৌলালি চত্বরে শিয়ালদা যে ডেন্টাল হসপিটাল, সেই ডেন্টাল হসপিটালের পক্ষ থেকে কিন্তু আরজিকরের বিচার চেয়ে একদম সেভেন পয়েন্ট ক্রসিং পর্যন্ত এই মিছিল, ডাক্তারদের, জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে, পিজিডি সকলের পক্ষ থেকে কিন্তু এই মিছিলের ছবি এই মুহূর্তে মৌলালি চত্বরে এসে পৌঁছেছে। তারা সেভেন পয়েন্ট অবধি যাবে বলে এমনটাই দাবি। Rgkar, আরজিকরের ছায়া ডেন্টাল হসপিটালে যেমনটা জানলাম আমরা যে থ্রেট কালচার, থ্রেট কালচার কিন্তু এখানেও চলছে। সেই কারণে একেবারে ব্যানার যেরকমটা দাবি, we demand justice for R G Kar. শুধু আরজিকরই নয়, তারা কিন্তু বলছে যে সিনিয়র জুনিয়র সকল ডাক্তারেরা তারা কিন্তু পরিষ্কার যে আরজিকরের ছায়া যেন একেবারে প্রত্যেক হসপিটালে খোপে খোপে কোথায় যেন ঢুকে রয়েছে, ঠিক সেই ছায়া একেবারে ঘিরে ধরছে তাদের। সেই ধরার মধ্যেই কিন্তু আজকে র্যাজ কলিং ডেন্টাল সার্জন যারা বলছে we want justice R we demand justice for R G Kar, ঠিক এই ভাষাতে প্রতিবাদের স্বর উঠেছে, আরজি নয় লড়াই কর।
Definitely he had spoken to his higher authority, either A C or D C. D C could not take the decision by his own. Definitely he had a word with the C P. C P O কিন্তু এই জায়গায় কনফার্মেটরি কনক্লুশন আসতে পারে না unless and until he has spoken to his boss. ফোনটাকে ট্যাপ করুন।
আপনি বলছেন মাথা অনেক গভীরে।
আমি বলছি না, এই যে রাস্তার মোড়ে যে কোনো লোককে জিজ্ঞাসা করুন, আমরা কেউ বলছি না। আজকে এই আন্দোলন তো আর ডাক্তারদের আন্দোলন নয়, এটা গণ আন্দোলন। আমি ভারতের স্বাধীনতা সংগ্রাম দেখিনি, আমি তেভাগা আন্দোলন দেখিনি, কিন্তু এই আন্দোলন থেকে যেটা শিখলাম যে জনগণের ভেতর এই থ্রেট কালচার, আমরা যে কলেজ কলেজ করে যে মানে ভিশনটাকে ডাইভার্ট করে দেওয়া হচ্ছে, it is not like that. আজ থেকে পাঁচ বছর আগেও ট্রামে, বাসে, রাস্তার মোড়ে, চায়ের দোকানে শাসক শ্রেণীর সম্বন্ধে যদি আপনি ক্রিটিসাইজ করতেন, আর লোকে হয় চুপ করে থাকতো, নাহলে উঠে চলে যেত, উইথ আ হিডেন ফিয়ার যে তার বাড়িতে মেয়ে বোনরা আছে, তাকে থাকতে হবে পাড়াতে। আজকে লোকে বুক দাপিয়ে চিৎকার করে বলছে। আমি আজকে ভোর সাড়ে চারটের সময় কালকে মশাল মিছিলের পর বাড়ি ফিরেছি, রাত্রির আড়াইটের সময় যখন শ্যামবাজারে মিছিল, তখন ওখানে সত্তর আশি বছরের বৃদ্ধারা বলছে যে কোনো আইন আদালত পরে আমাদের হাতে দিন, আমরা এই নেতাজির এখান মূর্তি থেকে ঝুলিয়ে আমরা বিচার করছি।
পাঁচ বছর আগে লোক মুখ খুলতে পারতো? আজকে এই যে সেফটি সিকিউরিটি কথা, এটা ডাক্তারদের জন্য না, আপনারা পেশাদার, আপনাদের পেশাগতভাবে বিভিন্ন জায়গা কাভার করতে যেতে হয়। You have the every right to get the safety and security from the professional world. একটা পুলিশ বন্ধু যে এখানে ডিউটি করছেন, তারও যেরকম এক অধিকার আছে, প্রত্যেকটা মানুষের, শিল্পী, খেলোয়াড়, প্রত্যেকের। কে দেবে সেই সেফটি সিকিউরিটি? টাকা দিয়ে মানে দাদাদের পায়ের চাট চটি চাটলেই হবে?
ডেন্টাল হসপিটাল থেকে ঠিক কি বার্তা দিচ্ছেন?
ডেন্টাল কলেজের যদি ইতিহাস ঘাটা যায়, সন্দীপ ঘোষকে আমরা শুধুমাত্র আরজি করে জানি, আজ মিডিয়াতে এসছে শুধুমাত্র অভয়ের জন্য। ডেন্টাল কলেজের হিস্ট্রিতে এই জিনিস আবারও আসবে। আমাদের কলেজেও সন্দীপ ঘোষের মতোই একজন বসে আছে, সেম জিনিস। আপনারা আমাদের কলেজে এসেও তদন্ত করুন, আবার একটা সন্দীপ ঘোষ বেরোবে।
এখানেও কি থ্রেট কালচার এরকম কিভাবে?
হ্যাঁ, থ্রেট কালচার আছে। এখন পরীক্ষা চলছে, পরীক্ষাতে যদি গলার আওয়াজ তোলা হয় তবে বলা হয় পরীক্ষায় সাপ্লি দিয়ে দেওয়া হবে, সাপ্লি দিয়ে দেওয়া হবে। একটা স্টুডেন্টের কাছে সেটা আতঙ্ক, তাকে ফেল করিয়ে দেওয়া হবে। আমাদের সময়ও হয়েছে, ভুলভাল সাপ্লি দিয়ে দেওয়া হয়েছে। অন্যান্যভাবে কলেজে হস্টেলে র্যাগিং করা হতো, সেটা অনেক কষ্ট করে বন্ধ করা হয়েছে। কিন্তু এখন যে আমাদের ডেন্টাল কলেজের বয়েজ হস্টেল সুপার, সে এককালে ঠিক শুধুমাত্র র্যাগিং করার জন্য তাকে জুনিয়ররা প্রতিবাদ করে হস্টেল ছাড়া করেছিল, আজ সে বয়েজ হস্টেলের সুপার। তাহলে আমরা কি করে আশ্বাস পাবো যে আমাদের জুনিয়ররা ভালো থাকবে কলেজ হস্টেলে?
আমি একটা জিনিস বুঝলাম না, পড়াশোনার নিরিখে, যোগ্যতার নিরিখে মানুষ পরীক্ষা দেবে এবং চান্স পাবে, এটাই তো।
এটাই তো হওয়া উচিত। সেইভাবেই পড়ি, আমরা পড়াশোনা করছি, এতজন আমরা সিনিয়ররা আছি, আমরা প্রত্যেকে পড়াশোনা করে ডিউটি করে আমরা বড় হয়েছি। আজ এখানে যদি থ্রেট কালচার দিয়ে সব কিছুই কন্ট্রোল করার চেষ্টা হয়, তাহলে স্টুডেন্টরা কোথায় যাবে? তো সেই সেই সব দুর্নীতি এবং যে সমস্ত চাকরি হ্যান ত্যান, আমাদের দু হাজার পনেরো পরে কোনো রিক্রুটমেন্ট বেরোয়নি। ইন্টারভিউ দিয়েছি জানুয়ারি মাসে, তার আগের বছর তার ফর্ম বেরিয়েছিল। এত যদি স্লো প্রসেস হয় তাহলে আর রিক্রুটমেন্ট নামে তো সেটাও তো এককালীন মানে স্বজন পোষণ চলছে।
কি মনে করছেন যে আরজিকরের ছায়া ডেন্টাল হসপিটালে পড়তে পারে?
ডিরেক্টলি হয়তো পড়বে না, বাট ইনডিরেক্টলি মানে যদি আমরা দেখতে পাই সেটাতে আমি অন্তত অবাক হব না।